আসসালামু আলাইকুম, আমি এসেছি শেরপুর জেলা নালিতাবাড়ী উপজেলা সাহেব রেজিস্টার অফিসে একজন নৈশপ্রহরীর সাথে দেখা করতে। তার সাথে দেখা করার কারণটা হলো, তিনি আমাদের নিউজে লাইভ এসেছিলেন, গ্লোবাল নিউজ বাংলায় লাইভ এসেছিলেন। তিনি বলেছিলেন ৬০ টাকা বেতনের একটি কর্মসূচি তিনি বলেছিলেন। তো সেই বিষয়ে আর কি তার সঙ্গে একটু আমরা কথা বলবো। তো দেরি না করে চলি। শহিদুল ভাই, অফিসে আছেন? একটু কাছে আসেন। অফিসে আছেন? একটু সামনে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো লাগছে। ইকছে আমার বিছানা করে পারবো কি করতেছে তো আমি তো আসতেছে আসতেছে।
ঠিক আছে, ঠিক আছে, রেখে আসেন।
জি, কি কি বলবেন বলেন।
আপনি নিউজে বা লাইভে এসে বলেছিলেন আপনার ৬০ টাকা বেতনের একটি কর্মসূচি বলেছিলেন, তো সেই সম্পর্কে আপনার বিস্তারিত জানতে এসেছি।
বিস্তারিত যদি শুনতে চান তাহলে শুনেন, আমি বলি। সারা বাংলাদেশে 500 উপরে সাব রেজিস্ট্রি অফিস।
হুম।
এই 500-র উপরে সাব রেজিস্ট্রি অফিসে দৈনিক শ্রমিক মজুরি হিসেবে আমরা কর্মরত আছি। বিশেষ করে আমি আছি 2014 সাল থেকে। হ্যাঁ, আমার আগে যারা অন্যান্য অফিসে যারা আছেন তারাও ওই দৈনিক ৬০ টাকা করে বেতন পাইয়ে আসতেছে। তবে এই ৬০ টাকার মধ্যে থেকে আর ৬১ টাকাও বেতন হয় না। এই দীর্ঘ আমার সময়কালে 2014 থেকে 2024 গেল, হ্যাঁ, এই পর্যন্ত আর ১০টা টাকা বাড়ে নাই। বাড়ে নাই তো যেমন তেমন বৎসরে যে দুইটা ঈদ আসে, ঈদ মাসের দিকে ঈদ বোনাস ছেলে পেলে নিয়ে কত সুন্দর আনন্দ উল্লাস করে, কিন্তু আমার যে ৬০ টাকা বেতন, এই ৬০ টাকা থেকে ৬১ টাকা হয় না, কোনো ঈদ বোনাস নাই, কোনো কিচ্ছু নাই। তে আপনারা আসছেন, আপনারা এই বিষয়ে যদি আরও অন্যান্য জায়গা যদি এই বিষয়টা নিয়ে আলোচনা করেন। তো আমি এর আগে যে জায়গায় আলোচনা করছিলাম, আমাকে বলছে অনেকেই যে এতদিন সরকার ছিল, আপনারা ওই সরকারের সময় আপনাদের দাবি দেওয়া করেন নাই, এখন নতুন সরকার যারা গঠন করছে, মানে ছাত্র আন্দোলনে বৈষম্য যারা সরকার আছে, তাদের দেখা দেখি অনেকেই বলে যে এতদিন কোথায় ছিলেন আপনারা? আরে বাবা, আমরা এতদিন ধরে আন্দোলন তো করেই আসতেছিলাম, কিন্তু ৬০ টাকা থেকে তো ৬১ টাকা হইল না। আমরা তো আন্দোলনের জায়গাতে কোনো সুরাহা পাই নাই। যদি আপনি এর ডকুমেন্ট চান, আমরা যে দাবিদার, আমরা যে বৈষম্যের শিকার, আমরা এর আগে যেভাবে আন্দোলনগুলো করছি, যদি প্রমাণ চান, আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে। আপনারা জানেন, 2020 সালে করোনাকালীন যে সময়টা আমি একজন শহীদুল রিক্সা চালাইতাম। এই রিক্সা চালানি অবস্থায় সারা বাংলাদেশ আমাকে চিনে। আমি করোনাকালীন সময় আমার নিজ উদ্যোগে করোনা ভাইরাস মুক্ত করার জন্য নানান ধরনের পদক্ষেপ নিয়েছিলাম। চাইছিলাম এই করোনা ভাইরাসের পদক্ষেপের মাধ্যমে অনেক লোকেও জানে যে আমি যে ৬০ টাকার বেতন পাই, এই বিষয়টা অনেকেই জানে। হ্যাঁ, এখন আপনারা যদি ৬০ টাকা বেতন থেকে আমাদেরকে যদি বাঁচাতে পারেন, এটা আমরা খুবই কৃতজ্ঞতা প্রকাশ করবো। বিশেষ করে বর্তমান যারা অন্তর্বর্তী সরকার যারা হয়েছে, তারা তো নতুন করে দেশ সংস্কারের দায়িত্ব নিছে। এই দায়িত্ব অনেক সরকারই নিছে, কিন্তু কোনো কাজে আসে না। সর্বশেষ যারা এই অন্তর্বর্তী সরকার হয়ে আসছে, এদের কতটুকু সংস্কার করতে পারে, এটা আমরা যখনকার ফল ভোগ করবো তখনকার বিশ্বাস করবো এবং গলা ফাটাই বলবো অন্তর্বর্তী সরকার আমাদের জন্য একটা সুমঙ্গল একটা কাজ করে হয়ে গেছে। যতদিন পর্যন্ত আমাদের বেতন বৃদ্ধি না হইব, আমরা ওই অন্তর্বর্তী সরকারই বলেন আর আওয়ামী লীগ বিএনপি যে দলের কথাই কোন, কোনো লাভ নেই ভাই। ওই ৬০ টাকা ৬০ টাকাই। আরও কিছু কথা থাকলে কোন, না থাকলে ভাই আমার বিছনা করি গা, আমি বিছনা করতে।